আবার জ্বলছে বাংলাদেশ! বিভিন্ন সংবাদমাধ্যমে হামলা, খুন সাংবাদিক, জ্যান্ত পুড়ানো হলো হিন্দু যুবককে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জ্বলছে বাংলাদেশ! ভারত বিরোধী ছাত্র নেতা উসমান হাদির মৃত্যুতে ফের অশান্ত বাংলাদেশ। জঙ্গি হামলা বাংলাদেশে ভারতীয় দূতাবাসে, নৃশংস খুন সংখ্যালঘু হিন্দু যুবক। ভারতের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা। বৃহস্পতিবার রাতে আগুন ধরিয়ে দেওয়া হয় বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ সংবাদপত্রের অফিসে। আটকে পড়েন সাংবাদিকরা। প্রায় তিরিশ জন সাংবাদিককে উদ্ধার করা হয়। ওদিকে ময়মনসিংহে আওয়ামী লীগ সমর্থক সংখ্যালঘু এক হিন্দু যুবককে গাছে বেঁধে জ্যান্ত পুড়িয়ে দিয়েছে হামলাকারীরা। মৃতের নাম দীপু দাস। চরম নৃশংসভাবে খুন করা হয়েছে দীপু দাসকে। জানা গেছে, দীপু দাসকে প্রথমে পিটিয়ে খুন করা হয়, এরপর মৃতদেহ গাছে বেঁধে স্লোগান দিতে দিতে আগুনে পোড়ানো হয়, আবার রাস্তায় টেনে নিয়ে আগুন ধরানো হয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে চট্টগ্রামে ভারতীয় হাইকমিশন অফিসে জঙ্গি হামলার ঘটনা ঘটে। ভারতের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা ডাক দিয়েছে এনসিপি নেতা সার্জিস আলম। ভাঙচুর চালানো হয়েছে শিশুদের বিদ্যালয় ও সংস্কৃতি চর্চা কেন্দ্র ছায়ানটেও। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে তবলা, হারমোনিয়াম, ভাঙচুর ধানমন্ডি বত্রিশ এও। খুলনায়ও এক সাংবাদিককে গুলি করে খুন করার খবর মিলেছে। খুলনার ডুমুরিয়ার ইমদাদুল হক মিলন নামের এক সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। গুলিবিদ্ধ আরও একজন। বান্দরবানে মুক্তিযোদ্ধাদের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। বঙ্গবন্ধু হলের নামের ফলকে ওসমান হাদি হল ব্যানার টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের অফিস। এক কথায় চলছে বদলের বাংলাদেশ, ইউনুসের বাংলাদেশ। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.